যদিও লাগে কহর, না ছাড়িও ঢাকার শহর। আসলে আমরা এখন সবাই শহরমুখী। তার মূল কারণ হলো প্রযুক্তি। গ্রামে তেমন প্রযুক্তির ছোঁয়া না থাকায় সবাই এখন শহরমুখী হতে চায়। টানা এক ঘন্টা বৃষ্টি হলেই জমে যায় কোমর পানি এই ব্যস্ত ঢাকার শহরের মেইন সড়কে। শুরু হয় চলমান চলাচলের বিঘ্নতা, সাথে রয়েছে নানান দুর্ভোগ। যদিও উন্নয়নের নামে চলছে নানা অনিয়ম, আত্মসাতের ঘটনা, নেই কোনো মুক্তি এসব থেকে। প্রতিদিন বেড়েই চলেছে এসব ঘটনার। জীবনের তাগিদে নানা বাধা পেরিয়ে সংগ্রাম করে চলতে হচ্ছে। জানি না কবে শেষ হবে এই সংগ্রাম। মুখ বুজে মেনে নিতে হচ্ছে সবকিছু। আজ আমি ঢাকার কিছু জায়গার চিত্র ধরে রাখলাম, কারো কাছে অভিযোগের জন্য নয়, এই মুহূর্তে বর্তমান অবস্থাটা তুলে ধরার জন্য আজকে সকালের ঢাকা। যদিও এই শহর কোনো ইট পাথরের বন নয়, বরং তা হলো মানুষের চিড়িয়াখানা। ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশা সবসময়। আসসালামু আলাইকুম।